কীর্তন এবং আলোচনার প্রেক্ষাপট তৈরি করা হয়েছে, এখানে পাঠিয়ে দেবেন।
তো পাঁচশো এক এটা আমাদের মিক্সার দেখতে পাচ্ছ যে ওখানে দেখো খিচুড়ি রান্না হচ্ছে, এটা পাগলের মেলার খিচুড়ি রান্না হচ্ছে। এটি এখানে ঠান্ডা বোধ হয়। হ্যালো my YouTube family, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমাদের সোনটার পক্ষ থেকে। আজ যাবো পাগলের মেলায় সেট আপ নিয়ে। দেখতে পাচ্ছ গাড়িতে আমাদের চুঙা রেডি হয়ে গেছে, দশ পিস চুঙা। দোকান থেকে এক পেয়ার হাইলো নেবো, ওখান থেকে নিয়ে যাবো আজকে। আজকে প্রথম দিন। যে সঙ্গে দেখো ভাইরা চলে এসছে, ওরাও যাবে সাথে। চলো ঝটপট করে এখান থেকে মালগুলো নিয়ে দোকান থেকে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আমরা বাড়ি থেকে বেরিয়েছি, দেখো আমার নতুন ড্রাইভার ভাইপো, দেখো পুরো এখন দেখো এখন এই চালাচ্ছে, সব দায়িত্ব নিয়ে নিয়েছে গাড়ি চালানো, দেখতে পাচ্ছ পুরো ড্রাইভার হয়ে গেছে। এই যে ভাই, চলো সঙ্গে আজকে হবে, ভালো করে দেখাবো তোমাদের সব কিছু সেটিং কী করতে হয়। তোমরা একটা পাগলের মেলায় আমরা যাচ্ছি, এখানে কী সেটা। চলে এসেছি দোকানে, দোকান থেকে এক পেয়ার বক্স তুলবো। দেখতে পাচ্ছ আমাদের দোকানটা তোমরা সবাই দেখেছো, অনেক ভিডিওতে দেখেছো। এখান থেকে এক পেয়ার ছোটো বক্স তুলবো আমরা, তারপরে যাবো এখানে। চলো ছটপট করে বক্সগুলো তুলে ফেলি। যে আমাদের বক্সগুলো নিয়ে যাচ্ছি, টপ, এটা পিওর টপ আছে এটা আমাদের। ঠিক আছে, বাইরে তো খুব রোদ, আর এক পিস নিচ্ছে। রোদের মধ্যে একটু কষ্ট হচ্ছে, কিছু করার নেই, আস্তে আস্তে চলো দেখে ঘোরাচ্ছে ওখানে। আমাদের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে আমাদের ছোটো হাইলো নিয়েছি একটা কমপ্লিট, এখন যাবো। যেহেতু কাজ হয়ে গেছে কি আমাদের বাসে আনতে ভুলে গেছি আমরা। দেখো রোদের মধ্যে যে মেন রোড আমাদের। চলো যাই ওখানে, বাসে আনতে বাসে আনতে ভুলে গেছি, ওঠো। এই বাড়িটাতে হবে অনুষ্ঠান, পাগলের মেলা। এরকম প্যান্ডেল তৈরি করছে, দুটো বাড়িতে মিলে হবে। এখান থেকে ওই রাস্তা দেখতে পাচ্ছ লাস্ট চোঙা যাবে ওখানে। এখন আমরা চোঙাগুলো কানেকশন করবো। এই ভাইরা চলে এসেছে, আমাদের সঙ্গে হেল্প করবে। দেখো ওই যে একটা ভাই কাজ করছে, দেখেছো? দেখো এটা অপারেটর হবে, বড় হলে বড় বড় অপারেটর হবে। আমাদের চোঙার সব কানেকশন করা হয়ে আছে। এখানে সব দেখতে পাচ্ছ আউজার আছে, সিক্সটি ওয়াটের ইউনিট আর আছে চল্লিশ আছে কিছু আউজার, সব বেশিরভাগ আউজা আছে আমার সব এখানে দেখতে পাচ্ছি। সব আউজার ইউনিট লাগিয়েছি আমি, সব দশটা আউজা দিয়েছি। কেন বলতো, একটা দিলে ভালো বাজে, একরকম সিরিজ হয়ে যাবে, ওর জন্যই। এখন ওরা গেছে বাসয়টা আনতে, বাসয় থুয়ে এসেছিলাম বাড়িতে, এখন বাসয়টা নিয়ে এসে যাবো ওখানে কানেকশন করতে রোডে। দেখো আমাদের লাস্ট এখানে বাঁধা হচ্ছে চোঙা, লাস্ট চোঙা এটা আমাদের তিনটে। এখানে ভাই কষ্ট হয়ে গেছে, দেখো ক্লান্ত হয়েছে, জল লাগবে। এই মন্দির দেখো, একটা মন্দির আমাদের বড় ঠাকুরের, ফাঁকা জায়গা দেখো কত সুন্দর জায়গাটা, দেখো কষ্ট হয়ে গেছে সবারই গরমের মধ্যে। দেখতে পাচ্ছ তোমরা এখানে সে পাগলের মেলা শুরু হয়ে যাচ্ছে, এখানে সবাই লোক আসছে, গরমের সময় তো সেজন্য একটু লেটে আসছে সবাই।
একজনকে সম্মান না করলে আর একজনের কাছে সম্মান পাওয়া যায় না।
দেখো কী কী সেট আপ লাগিয়েছি, কোথায় কী লাগিয়েছি তো দেখাচ্ছে তোমাদের। এই দেখতে পাচ্ছ এখানে বক্স লাগিয়েছি আমাদের ছোটো সেট আপ।
কমিটির কাছে আহ্বান করছি, ওখানে যখন মাতাম শেষ হয়ে যাবে সবাই যেন আমাদের এই হরিবাসর প্রাঙ্গণ, এখানে যেখানে ঠাকুরের কীর্তন এবং আলোচনার প্রেক্ষাপট তৈরি করা হয়েছে, এখানে পাঠিয়ে দেবেন।
এই দেখতে পাচ্ছ দেখে তিন হাজার আছে, স্পিকার পাশে তিন হাজার লাগিয়েছে, তিন হাজার আছে, এটা পাঁচশো ভোল্টেজটা খুব কম এখানে, ঠিক আছে, তো পাঁচশো এক। এটা আমাদের মিক্সার দেখতে পাচ্ছ যে, দেখো কানেকশনটা দেখো কী হয়েছে, কানেকশন করেছি সিঙ্গেল লাইনে দিচ্ছি মিক্সার থেকে, দেখতে পাচ্ছ
হ্যালো,
মিক্সার তো হচ্ছে, আরও হবে, দেখো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা।
আচ্ছা তাহলে দিদি করি।
দেখো খিচুড়ি রান্না হচ্ছে, এটা পাগলের মেলার খিচুড়ি রান্না হচ্ছে। এটি এখানে ঠান্ডা না, রান্না হচ্ছে, সবই একটা হয়ে গেছে রান্না। হ্যাঁ।
এসেছি সকালবেলায় সাউন্ড নিতে, আমাদের সাউন্ড সেট তুলতে। দেখো
দাদা
সাউন্ড সেট তোলা হচ্ছে, চুনাগুলো বাঁধতে হবে।
কবে উঠছিস?
চুনাগুলো এখন খুলবো, আগে বক্সগুলো তুলি, তারপর যাবো সামনের দিকে এগোবো। চলো সঙ্গে দেখো, দেখো লাস্ট পর্যন্ত দেখো ভাই কি করছে। দেখো কত কষ্ট হয়ে যাচ্ছে, দেখো দেখো কালে খুঁজে পাওয়া যায় না ভাই পড়ে, বুঝলো তো? সারা রাত ছিল এই জায়গায়, ওই মাইক বেড়াতে আসে ও আর বাড়ি যায় নাই, সারা রাত খুঁজে পাওয়া যায় না, সারা রাত ছিল এখানে।
ঘুমিয়েছিলাম আমি, ঘুমিয়েছিলাম।
হয়তো কেউ পছন্দ হয়েছিল এই জায়গায়, বুঝতে পারলে যে। দেখো ওরা ওই মাঠের মধ্যে চুঙা ছিল তিনটে লাগিয়ে, ওটা খুলে নিয়ে আসছে ওরা। দেখো দেখো কি অবস্থা, দেখে নে ঘেমে কি অবস্থা, দেখো দেখো ঘেমে জলে, দেখো ঘেমে কি হয়ে যাচ্ছে।
কষ্ট হয়ে গেছে কাজ করে, কষ্ট
আর ভাইটা দেখো কত কষ্ট কষ্ট পড়ে গেল পড়ে গেল পড়ে গেল দেখো।
কষ্ট হয়ে গেছে কাজ করে।